250 টাকার বাজার এটা পেয়ে গেল।
তাহলে এ ঝাল হাসা কি মাস পর্যন্ত হবে না?
এ রাখতে পারলে চৈত মাস পর্যন্ত হবে।
চৈত নাকি?
ঝালের ঝাল গাছ দেখে বুঝতে পারছেন, কালো মেঘের মতো হয়ে গিয়ে।
তাহলে এই ঝাল যখন শেষ হয়ে যাবে তখন আবার এতে ঝাল লাগাবেন নাকি?
আবার এই গাছ তুলে দিয়ে সইছে আবার লাগাবো।
তাহলে পর পর কয় বছর লাগাইনো যাবে?
ও সারের কাছে সব 2-3 বছর লাগাই নিয়ে যায়।
2-3 বছর বলে?
ঝালের কোনো ইয়ে নেই।
সর্দার, এই কালোটা বলছিলে, এইটা আসে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এর বীজ রেখে না।
ওই না দেখা যাচ্ছে।
ওই না, ওই কালোটা হচ্ছে দারুণ। একেবারে এই 1 বিঘা জমির ভিতরে ওই গাছটা হচ্ছে সেরা গাছ।
গাছটা প্রথম যে ঝাল দেখলি?
ওইটা। ঠিক আছে?
তারপর লোক তো খেয়েছে বুঝলে পান্তা ভাতে।
আসলে তো।
এ তো ডালে
এই জমির মধ্যে সেরা গাছ ওইটা।
বীজ রাখি যাও তো না, এবার হচ্ছে।
একদম প্রথম ভাঙায় বীজ রাখিছে, আর কোনো বীজ নেইনি, বুঝলে?
এবার আবার কটা রেখে দিয়ে।
আবার কি হবে?
এই 1 বিঘা জমি 2 লক্ষ টাকা হবে আশা করা যায়।
2 লক্ষ তো, 1 লক্ষ ছাড়াই চলে গিয়ে।
1 লক্ষ নাকি?
আর এখন প্রত্যেক সপ্তাহে 30,000 করে হচ্ছে।
আজকে থেকে বেচছি।
এই তরকারি হচ্ছে এমন একটা জিনিস, মানে এতে যখন লাভ হবে লক্ষ লক্ষ, আর যখন হবে না তখন জনের দাম ওঠে না, তুলার দাম হয় না।
না। না।
এই কারণে মানে যারা স্বাবলম্বী এবং অর্থকড়ি সম্পন্ন চাষি গেরস্থ, তারা ছাড়া এই টলের আবাদ করতে পারে না।
না।
যাদের মানে পুঁজিপাটা দুর্বল, এরা করলে মানে লস খেয়ে যায়।
না, ও বুঝতে পারবো না, ও দরকার নেই বাপু, যা হবে তাই।
না, বেগুনির তো আমি নুবান একদিন, বেগুনির ভিতরে পটলের ভিতরে আমি আসার সময় পাচ্ছি না তো।
হবে না।
ভাই আর আমি আসবান একসাথে এসে।
এখন দরকার নেই, আগে ধরন দিক। বাপু, ফাও জিনিস দেখিয়ে মানুষের কাছে খারাপ হয়ে যাইতে হবে। এ জিনিসটা দেখানো যাবে যে আল্লাহ পাক যে মাল দিয়েছে, ওই পাশে তো আরো ঝাল। দেখছেন এই একটা ডালে কতটি ঝাল দেখা দেন, তাই দেখা দেন তুমি।
এসব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মহাদানের নিয়ামত।
দেখা দেন ঝাল। একটা ডালে
এর কোনো জবাব হয় না। মানে ঐশ্বর্যময় যে বাংলাদেশ, সেই বাংলাদেশে এসেছিল না ইবনে বাতুতা পর্যটক, আরবের মরক্কোর পর্যটক, সে ঐশ্বর্যময় বাংলাদেশ বলিল, মানে স্বর্গীয় নরক।
মানে স্বর্গের সাথে তুলনা করে আবার নরক বলেছিল আমাদের এই দেশকে, কেননা তখন আমাদের এই দেশের মানুষ হিন্দু ছিল, মুসলমান কম ছিল, যার ফলে সে ঐশ্বর্যময় নরক বলেছে। বুঝতে পারিস? এ কথাটার কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা,
তাই তো।
যে ঐশ্বর্যময় নরক মানে এই দেশে মানে শাক সবজি ফল মূল সবকিছুই আছে, কিন্তু মানুষ মুসলমান না বলে ওর দৃষ্টিতে নরকের সঙ্গে তুলনা করেছে। এই কারণে ধর্মীয় মত আদর্শ চিন্তা চেতনা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
হুম
এই আছে ঝালের ফুল সাদা সাদা ঝলমল করছে। আর এখানে কার্তিক মাসের মনে হয় 19-20 হয়েছে নাকি,
হুম।
20 তারিখ। ওই গাছটায় পাকা ঝাল আছে। ঝাল আবার পাকানো যায় না, ঝাল পাকালে ঝালের ধরন কম হয়ে যায়।
হ্যাঁ, এ তুলতে গিয়ে পাকছে।
মানে যত একটু ডাসা জুইত হলে ওই রকম সময় তুললে সব থেকে উপযুক্ত হয়, মানে গাছ ভালো থাকে এবং ফলন বৃদ্ধি পায়। আর অতিরিক্ত যদি বয়স খায় না হয় তাহলে এই গাছে ফল ধরতে চায় না।
না, ফল হবে না তখন, ওই ফুলই আসবে না।
আর ফল ধরা প্রত্যেকটা ফসল এইরকম, মানে যেমন একটি মায়ের কোলে যদি সন্তান থাকে তার লালন পালন করতে মার একটু কষ্ট হয়, এই মানে ফলবতী গাছের এইরকম। আর কয়দিন পরে এসব খেজুর গাছ উঠাই দেবে। একটা খেজুর গাছে 30 থেকে 40 হাজার টাকার গুড় হয়। একজন গাছই প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার অর্থনৈতিক সুযোগ সুবিধা পায় এই খেজুর গাছে।
সিম এবার একটা লাগাবো গো, কেরালা,
লাগাবেন? ভালো হবে,
কেরালা সিম জানো? কেরালা তোমার ওই ফুল বাসা লাগে না, লতা ছড়ানি লাগে না।
তাহলে তো ভালো।
কেরালা খুব বিশাল জাতের সিম। আজ ব্যবসা ওর মনে করো যে মেসড়ির মতো এরা হতে হতে চলে যাবে।
এখন মেচড়ির কেজি কত?
জানি আমি দেখিনি,
কালকে বাজারে 60 টাকা কিলো।
60 টাকা গিয়ে।
60 টাকা।
হুম, বুঝলে?
আমি নিয়ে গেলাম 530 টাকা না।
আল্লাহ যদি ভালো করে না, নকাটা লাগাবো কেরালা। নিয়ে এটা ধান কেটে নিয়ে পরে লাগাই দেবো, দিয়ে সিমেন্টের খুঁটি আমার আমার সমান করে বানাবো, বানাই নেবো বাড়ি 20-25টার মতো বানাই নেবো।
না, ভালো হবে।
কেরালা তোমার দামও ভালো, চৌগাছা।
চৌগাছা? এখন কত কেজি?
কেরালা সব থেকে মনে করে যদি সত্তর হয় কেরালা আসি, ব্যাপারীরা কেরালা ছাড়া কিনছে না।
আচ্ছা, সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ করে দিচ্ছি নাকি না জামাই?
হুম, দাও।
আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আর আগামীতে কিন্তু নির্বাচন, এই কারণে আমরা যোগ্য লোকের হাতে ক্ষমতা অর্পণ করব, দলাদলি করব না, মারামারি হুড়োহুড়ি করব না। মানে যে মানুষটি ভালো, দলমত নির্বিশেষে তাকেই ভোট দেব এবং আমাদের দেশটা যেন একজন যোগ্য মানুষের হাতে থাকে, এটাই আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব। নাকি জামাই?
হুম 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 এইটাই তো চাই।
হ্যাঁ, দেশের সকল মানুষ ভালো থাক, মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে আমাদের এই দেশ জাতি গড়ে তুলুক এবং একটি শান্তিপ্রিয় সমৃদ্ধির বাংলাদেশ গড়ুক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।